কুরে তুই আমাকে টানিস নি। দাদু দেখো মাঠে রুয়া শুরু হয়ে গেছে, রুইতে লাগবে নাকি?
বলো। হ্যাঁ,
তোমাদের রুয়া হয়ে গেছে?
যে যার কাজ সে তার করতেছে, তাদের কাজ তারা করতেছে, আমরা আমাদের কাজ করতেছি।
চিকু আরিয়ে কে খাবে এত বড় বড় মাছের পিস? I দেখো হাত ছেড়ে একাই দৌড়তেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি ছুটানি।
নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার দু দুটো রেসিপি নিয়ে এসেছি, বৌদি রান্না করবে আজকে।
কত বড় মাছ দেখেছো আজকে?
এই দেখুন চার কিলো সাইজের গ্লাস কাপ মাছ আছে, কি ভারী, আমি বেশিক্ষণ ধরতে পারবো নি, তুমি ধরো।
আমাকে দাও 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 দাও।
দেখেছেন বন্ধুরা, এই গ্লাস কাপ মাছটা কেটে বৌদি আজকে রান্না করবে, আর তার সঙ্গে থাকবে আর একটা নতুন ধরনের রান্না, কড়াইশুটির কোপ্তা। আপনারা দেখুন পুরো ভিডিওটা কিভাবে আমার বৌদি দুটো রান্না করে।
মাছ আমি কেটে ফেলবো একা তো, চল না, ওকে তাকে দরকার হবে নি, চ।
ওই করে বটি নিয়েছো?
হ্যাঁ চ,
না না বাবা দাদু, আমি তোমাকে কাটতে দেবো, আমিই কাটবো।
তাই হবে, চলো।
মাছটা যা বড় আর ভারী, আমার কাঁধে লাগছে।
ও মাসি কি নিয়ে এসছি দেখো,
হ্যাঁ, বড় মাছ।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কত বড় মাছ।
কি হচ্ছে রে?
এই
হ্যাঁ,
ছাড়ানোও হচ্ছে, খাওয়াও হচ্ছে।
সে গামলা ভর্তি করছিস।
বড় পুকুর ছাড়া এই এত বড় মাছ পাওয়া যাবে না।
আর এ হচ্ছে এক বছরে বাড়বে না, একে বেশ কয়েক বছর রাখলে তবেই এত বড় হবে বলো।
কয়েক বছর না, দু বছরে বেড়ে যাবে। এই হাপুস হাপুস করে খায়।
দু বছরে তাই এই মাছ?
খাবার দেখেছো? হ্যাঁ, ঘাটে দেখবে উপরে যদি ঘাস এক ইয়ে থেকে জল থেকে এক হাত উপরে থাকে, এক হাত উপরে উঠে যাবে এই মাছটা।
হুম, তাই তাহলে তো দেখতে হেভি লাগবে গো যখন খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন খাবার খায়।
মাছের পার্শ্ব রেখাটা কিন্তু দেখো কি সুন্দর স্পষ্ট একদম বোঝা যাচ্ছে, অন্য মাছের কিন্তু এভাবে বোঝা যায় না।
হুম,
দেখো দাদু মাছটা দেখো, এই দেখতে দেখছো কেমন লাল টকটক করছে।
হ্যাঁ
আর দেখো এত বড় মাছের এত ছোট দেখো মুড়ো, কাতলা মাছের হলে কত বড় মাথা হয় বলো। মাছটাকে ভালো করে সারিয়ে নিতে হবে।
ভালো ছেলে, মটরশুঁটি ছাড়াও।
তুমি শুধু দিদিকে হেল্প করবে তা হবে নি, আমাকেও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি, ওই জন্য হেল্প করার জন্য তো আমি এগিয়ে এসেছি। সে পাশে লেজটা হয়ে গেছে
হুম, পুরোটাই ভালো করে ছাড়িয়ে নিয়েছি দাদু।
না?
এবার কেটে নিই মাছটাকে।
হুম, কাটো
দাদু লেজটা ধরো।
না, ধরো
আর একটু সরে আসো, বসে থাকলে হবে নি।
না, না ঠিক আছে, ধরো না।
এইটা কাটতেই কষ্ট, তারপর তো মাছ কাটা হয়ে যায়। এই হয়ে গেছে। কিরে ছাড়াচ্ছিস আর দাদুকে খাওয়াচ্ছিস?
হাম হাম তোর মাকে দে।
তাই তুমি খাও, তুমি খাও, তুমি খাও। মাছটা এত টাটকা যে রক্তে ভরে গেছে। পেটিটা একদম থলথল করছে। এই পেটেই খেতে বেশি ভালো। পেটিটা খালি কত চওড়া দেখো দাদু।
হ্যাঁ, চওড়া চওড়া করো, তাহলে ভাজলে ছোট হয়ে যাবে। একটা কাঁটাই যে শালা কাটতে। আরে আমার হাতে দে, তাও গুঁড়ো নিয়ে যা।
আজকে কি খাবে বলো?
তোমার লেজাই কাটো, খাবো।
তাহলে একটু লেজাটা বড় করে রাখতে হবে।
হ্যাঁ, ওই গোটাই রাখো না, ওইটা আবার কাটবে কেন?
গোটা খেতে পারবে?
হ্যাঁ, তোর মাকে দে, তোর মাকে দে।
এক একটা চাকার এ কি বড় বড় সাইজ দেখেছো দাদু?
হ্যাঁ গো,
দাদু চল যাও তুমি রান্নাঘরে, আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের ওপর নুন হলুদ দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। অনেক মাছ ছিল, কিন্তু হচ্ছে আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি, সব মাছ আনিনি।
মাছ নিয়ে আয় তো, মাছ ভাজা
লেজার সাইজ খালি দেখো। কি দাদু, লেজা খাবে না চাকা খাবে?
খুব বড় হয়েছে। না, আমি লেজা খাবো।
তোমার চাকা দেখলেও কিন্তু জিভ থেকে জল বেরোবে। দেখো চাকা সাইজ দেখছো?
হ্যাঁ হ্যাঁ, থাক
লেজায় বেশি কাঁটা।
হুম,
আদা, রসুন।
না, থাক থাক থাক, ভেঙে যাবে, থাক। হাম
সরষের তেল,
আমাকে হাম।
তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেল ঝালের জন্য লাল লাল করে ভেজে নেবো।
মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
একটু কি হচ্ছে রে?
কি কাণ্ড করছে দেখো, মশলা করছে দেখেছো?
গুড়িতে গুড়িতে মটরশুঁটি।
জিরে, শুকনো লঙ্কা।
তখন অন্য লোকের বাগান থেকে মটর শুঁটি চুরি করে নিয়ে এসে খেয়েছি।
হ্যাঁ তাই
আমরাও মটরশুঁটি কত চুরি করে করে খেয়েছি।
হ্যাঁ
মটরশুঁটি, তারপরে ওই সময়টা কড়াইশুঁটিও থাকে।
হ্যাঁ, কড়াইশুঁটি।
আর দাদু দেখো লেজাটাকে সুন্দর করে ভেজেছি তোমার জন্যে।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
মটরশুঁটির কোপ্তা করার জন্য আমি মটরটা সেদ্ধ করে নেব। ধুয়ে রাখা মটরশুঁটি, লবণ। মটরশুঁটি আমি খুব বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব।
আরে এই সিজনে তো আমি তো অনেক মটরশুঁটি পপি কিচেনের অনেক কিছু খেয়েছি।
হ্যাঁ, এই কিটি খেয়েছো তাই তো?
তোমার এইটা কেমন লাগে, কেমন হয়, তুমি কেমন করো, খাবো আমি।
আচ্ছা ঠিক আছে।
এই কপ্তা না কি বলে, কপ্তা না উচ্চারণ আর হবেও নি, আবার কবে হবে?
কোপ্তা দাদুর উচ্চারণ আর হয়নি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কি করতেছু? এই তোর মাকে দিয়ে আয়, যা তোর মাকে বেসন ভাজবে, যা
হায় হায়, সব ছড়িয়ে ফেলতেছি।
আয়
যা। আরে তোর মাকে দিয়া না ওটা।
দেখেছো দাদু কেমন বাড়াপাত করে,
আরে ও বাবা দে ওটা গা হাত একবার।
নাকে মেখেছি। এইটা নে, এইটা হাই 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 হাই, সর্বনাশ করে দিল গো, সর্বনাশ করে দিল।
আয় আয় এই আয় আয় থাক।
হায় হায় হায়, সব সব মশলা সাইড করে দিচ্ছি।
না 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 না, খুব বকবো। এই লাঠিটা আনো তো, লাঠিটা আনো তো দাদু, লাঠিটা আনো তো।
আরে হাত মারবে।
হয়ে গেছে, আর টিপে দেখতে হবে না, হয়ে গেছে।
মটরটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হলে তারপর ওই আলুর সঙ্গে মাখাবে। তার আগে ওই আলুর খোসাগুলো ছাড়িয়ে নাও। মাছের তেল ঝাল বানানোর জন্য আমি হচ্ছে গরম মশলা দিয়ে দেবো, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
ও দাদু কাজ করো না একটু, আলু ছাড়াও নাহলে মটরশুঁটি চকুটো গরম খেয়ে।
কি কাজ করতে হবে? আলু ছাড়াচ্ছি, খেতে ইচ্ছা হয় একটা জিনিস, হ্যাঁ লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু মাখা খেতে বেশ ভালো লাগে।
হুম, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন। ও মাসি, অত ছোট জায়গায় যে মাখালে হবে না,
তো দাও ওই গামলাটা জলটা ফেলে দাও না,
ওতে আরো অনেক মশলা পড়বে যে।
সেইটা জলটা ফেলে দিলে তো হয়ে যেত।
না, এটা নাও।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লঙ্কা গুঁড়ো, বেসন ভালো করে চুকুটে মিক্সড করে নিলাম। মটরশুঁটিতে লবণ কম দেওয়া ছিল, আমি কম মাত্রায় দিচ্ছি।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, অল্প হলুদ গুঁড়ো,
এই যে মটরগুলো বড় বড় রেখেছো, এই যে মিশাওনি, এটা ভালো করেছো, যা মুখে যেন লাগে।
কোপ্তার সঙ্গে তো গোটা গোটাই রাখতে হয়, ভালো লাগবে বলে।
হ্যাঁ এটা ভালোই হয়েছে তো।
টমেটো কুচি, স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। জল।
মানে তক্তাটা ভাজা হলে এক একটা দেবে এদিক করে, কি
কোপ্তা দাদু, কোপ্তা।
কোপ্তা
কপ্তা, এই সে কপ্তাই হোক আর তক্তাই হোক, শাল কাঠের তক্তা চালাও। হ্যাঁ
তুমি একাই খাও না, সবই তো সিদ্ধ।
ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দাদু, মাছের ঝালের কালারটা খালি দেখো,
হুম বলো। কালার তো হবে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে না হয়েছে।
আর দিদার থেকে ভালো করেছে নাকি বলবে, আমাকে প্রাইজ দিতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, তাই দিয়ে দেবো তোমাকে একটা একটা খুন্তি।
খুন্তি প্রাইজ দিবে?
হ্যাঁ তো কি হবে, করে রান্না করবে।
মাছের তেলঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো।
আমারও হয়ে গেছে বৌমায়ে নাও।
দাও, তেল গরম হয়ে গেছে, কোপ্তা হচ্ছে কম কম করেই ভাজবো, নালে হচ্ছে জড়িয়ে যাবে তো।
আরে ঠাকুরের প্রসাদ এদিকে আসবে তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমাকে আমি দেবো না। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কোপ্তা ভাজতে বেশি সময় লাগে না, আবার আমার এক খোলা হয়ে গেল। এইগুলো ভাজলেই আমার হয়ে যাবে। ও মাসি, তুমি কিসের কিসের কোপ্তা খেয়েছো?
এঁচোড়ের কোপ্তা, কাঁচকলার কোপ্তা, আর এই মটরশুঁটির কোপ্তা কোনোদিন খাইনি।
হুম, তাই আজকে প্রথম খাবে। দাদু এই যে কোপ্তা, দুজনে খাও।
হ্যাঁ দুজনেই তো খাবো। হ্যাঁ
কেমন হয়েছে বলো?
ভালো লাগছে
হুম ভালো হয়েছে। এই এই হলো মটরশুটির কপ্তা,
মটরশুঁটির কোপ্তা।
এতক্ষণ পরে দাদু বলতে পেরেছে।
কপ্তা।
মটরশুঁটি কোপ্তা করার জন্য আমি ফোড়ন করে নেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। কোপ্তা রান্নায় আমি শুধু আদা বাটাই দেবো, রসুন বাটা দেবো না। একটু করে অল্প করে হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় একটু জল দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এটা সিনেমা শেষ হয়ে এলো,
না, এখনো শেষ হয়নি, এখনো খাওয়া দাওয়া বাকি আছে তো।
তাহলে জমিয়ে খেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা
আমরাও সবাই জমিয়ে খাবো।
ঝোল ফুটে গেছে, লবণ দিয়ে দেবো। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। কোপ্তাও রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব। ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। সবশেষে একটু ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দেবো।
বাড়িতে শাক ভাজা হয়েছিল, পাঠিয়ে দিয়েছে। শাক ভাজা সবাইকে দিয়ে দেবো। দাদু শাক ভাজা।
হুম
দাদু যে মটরশুটির কোপ্তা,
হুম আচ্ছা, জল খাবে হয়তো।
মাসি এই যে কোপ্তা দু পিস দিচ্ছি।
লেজাটা দাও, খাবো।
দেখো কত বড়,
হ্যাঁ দাও। হ্যাঁ, মটরশুটির কপ্তা খাচ্ছি, গপ্তা।
বড় পিসটা দিই,
চিকেনটা দাও।
হুম
খুব সুন্দর হয়েছে। দাদু আরেক পিস কোপ্তা চলবে নাকি?
দাও।
বড় মাছের লেজা চাকা পেটি সবই স্বাদ বলো।
সবই ভালো, পেটে আবার চর্বি থাকে।
চুকু বস,
হুম, এই বাবু খেয়ে নাও।
লেজাটা বড় আশাই আছে। হ্যাঁ হুম হুম।
এই মটরশুঁটির মধ্যে দেখুন কেমন গোটা গোটা সব মটরশুঁটিগুলো দেখা যাচ্ছে। এই মটরশুঁটিগুলো মুখে পড়লে খুব সুন্দর লাগে খেতে।
হ্যালো, আজকে পপি নেই, আমি আছি। হ্যাঁ, আপনারা হ্যালো করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। হ্যালো।